বর্তমান সময়ে ভাইরাল সৌন্দর্য নদীর ধারের কাশফুল। সাদা কাশফুলে ভরে গেছে নদীর তীর। হালকা বাতাসে দুলছে ফুলগুলো, যেন প্রকৃতি নিজে সাজে মেতেছে। দূর থেকে দেখলে মনে হয় সাদা মেঘ নেমে এসেছে মাটিতে। আর সেই দৃশ্য দেখতে এখন ভিড় জমাচ্ছে অনেকে। ছুটি কিংবা বিকেলের অবসর সময়ে পরিবার নিয়ে কেউ আসছেন, কেউ আবার ক্যামেরাবন্দি করতে আসছেন শরতের এই অপার সৌন্দর্য।
পরিবেশটা সেই সুন্দর, আল্লাহ যে অপরূপ সুন্দর আছে, সৌন্দর্য আছে, সেটা আসলে স্বচক্ষে না দেখলে বোঝা যায় না।
এখানে আসলাম আমার চাচা বন্ধুকে নিয়ে, বেশ ভালো লাগতেছে আমাদেরকে। আপনারাও আসেন এখানে ঘুরতে, এখান থেকে ঘুরে যান, অনেক মানুষ আছে এখানে।
আসলে এটা কোনো স্পট বা পর্যটকদের ঘোরার কোনো জায়গা না, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে অনেক পরিবার এখানে ঘুরতে আসতেছে এবং এখানে বিভিন্ন ধরনের প্রাকৃতিক সৌন্দর্য এবং নীল আকাশ, নিচে আবার সাদা কাশফুল, এটা এখন সকলের কাছে বেশ একটি জনপ্রিয়।
আমরা এই যে কাশফুলে আসছি, সেটা হচ্ছে আমাদের যে মনকে সতেজ রাখার জন্য প্রতি সপ্তাহে আমি মনে করি একবার ঘোরা উচিত। কারণ একবার ঘুরলে আমাদের মন রিফ্রেশ হয় এবং কি সর্বদা সতেজ থাকে।
আসলে হ্যাঁ, এখানে আসলাম, অনেক ভালো লাগলো। কাশফুল আসলে এটা প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য, যেখানে এখানে আসলে না দেখলে হচ্ছে উপলব্ধি করা যায় না।
এই মনোমুগ্ধকর দৃশ্যটি ঠাকুরগাঁয়ের ফাড়াবাড়ি ব্রিজের নিচে টাঙ্গন নদীর ধারে। প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসলে একবার ঘুরে আসতে পারেন আপনিও।
আসলে এখানে আসার আগ মুহূর্ত পর্যন্ত মানে এত সুন্দর যে একটা মনোরম পরিবেশ, এখানে না আসলে কেউ বুঝতে পারবে না। আসলে এই যে নদীর ধার, তার পাশে এই যে বিশাল একটা কাশবন, আপনার কিন্তু ছোট নয়, একবারে অনেক বিশাল একটা কাশবন। তো এত সুন্দর একটা মনোরম পরিবেশ আমাদের ঠাকুরগাঁও ফাড়াবাড়ি রোডে আছে, এটা আসলে কেউ কল্পনাও করতে পারে নাই। আর যারা একবার আসছে, আমার মনে হয় সে কখনো ভুলতে পারবে না।
এবছর কে কে কাশফুল দেখতে গেছিলেন অবশ্যই জানাবেন।